আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্ব 3। কারেন্ট অ্যাফেয়ার্স ও অন্যান্য সোর্স থেকে সাম্প্রতিক তথ্য। উল্লেখ্য, উক্ত সাম্প্রতিক তথ্যগুলি আগস্ট মাস 2025 কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নেওয়া। প্রশ্ন 27, ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? A Yulia Tymoshenko, B Ruby Dhalla, C Yulia Svyrydenko, D Harini Amarasuriya. উত্তর সি ইউলিয়া সিভিরিদেন্কো। প্রশ্ন 27, 8 জুলাই 2025 শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? A malaria, B dengue, C chikungunya, D filaria. উত্তর এ ম্যালেরিয়া। প্রশ্ন 29, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বিলুপ্ত করা হয় কবে? এ 1 জুলাই 2025, বি 3 জুলাই 2025, সি 5 জুলাই 2025, ডি 7 জুলাই 2025। উত্তর এ 1 জুলাই 2025। প্রশ্ন 30, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? প্রশ্ন এ, উত্তর A Maldives, B Bhutan, C Bangladesh, D Sri Lanka. উত্তর এ মালদ্বীপ। প্রশ্ন 31, 2026 সালের 18তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? A Bharat, B Iran, C Indonesia, D মিশর। উত্তর এ ভারত। প্রশ্ন 32, 2026 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে?
এ আঙ্কারা, তুরস্ক, B Tirana, Albania, C Vilnius, Lithuania, D Hague, Netherlands. উত্তর এ আঙ্কারা, তুরস্ক। প্রশ্ন 33, সাংহাই সহযোগিতা সংস্থা SCO রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এ 31 আগস্ট থেকে 21 সেপ্টেম্বর 2025, বি 2 থেকে 3 সেপ্টেম্বর 2025, সি 2 থেকে 3 অক্টোবর 2025, ডি 2 থেকে 3 নভেম্বর 2025। উত্তর এ 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025। প্রশ্ন 34, সাংহাই সহযোগিতা সংস্থা রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? A Moscow, Russia, B Tianjin, চীন, C Astana, Kazakhstan, D Tehran, Iran. উত্তর বি তিয়ানজিন, চীন। প্রশ্ন 35, EIU এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের শীর্ষ শহর কোনটি? A Copenhagen, Denmark, B Vienna, Austria, C Zurich, Switzerland, D Melbourne, Australia. উত্তর এ কোপেনহেগেন, ডেনমার্ক। প্রশ্ন 36, EIU এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর কোনটি? A Karachi, Pakistan, B Dhaka, Bangladesh, C Tripoli, Libya, D দামেস্ক, সিরিয়া। উত্তর ডি দামেস্ক, সিরিয়া। প্রশ্ন 37, EIU এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্য সূচকে ঢাকার অবস্থান কততম? এ 169তম, বি 170তম, সি 171তম, ডি 173তম। উত্তর সি 171তম। প্রশ্ন 38, 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? A Finland, B Sweden, C Denmark, D Germany. উত্তর এ ফিনল্যান্ড।
প্রশ্ন 39, 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? এ সোমালিয়া, বি সাদ 3, সি মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, ডি দক্ষিণ সুদান। উত্তর ডি দক্ষিণ সুদান। প্রশ্ন 40, 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? এ 114তম, বি 120তম, সি 125তম, ডি 140তম। উত্তর এ 114তম। প্রশ্ন 41, রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এ যুক্তরাষ্ট্র, বি চীন, সি জার্মানি, ডি নেদারল্যান্ডস। উত্তর বি চীন। প্রশ্ন 42, আমদানিতে শীর্ষ দেশ কোনটি? এ চীন, বি জার্মানি, সি যুক্তরাষ্ট্র, ডি জাপান। উত্তর সি যুক্তরাষ্ট্র। প্রশ্ন 43, তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এ চীন, B Bangladesh, C Vietnam, D Bharat. উত্তর এ চীন। প্রশ্ন 44, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। উত্তর বি দ্বিতীয়। প্রশ্ন 45, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? এ যুক্তরাষ্ট্র, বি জাপান, সি যুক্তরাজ্য, ডি হংকং। উত্তর এ যুক্তরাষ্ট্র। প্রশ্ন 46, একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এ তুরস্ক, বি যুক্তরাষ্ট্র, সি ভারত, ডি চীন। উত্তর ডি চীন। প্রশ্ন 47, একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? এ যুক্তরাষ্ট্র, বি ভিয়েতনাম, সি চীন, ডি বাংলাদেশ। উত্তর এ যুক্তরাষ্ট্র।
প্রশ্ন 48, একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? এ দ্বিতীয়, বি তৃতীয়, সি চতুর্থ, ডি পঞ্চম। উত্তর বি তৃতীয়। প্রশ্ন 49, 2025 সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? প্রশ্ন 49, 2025 সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? A Carlos Alcaraz, B Jannik Sinner, C Andrey Rublev, D Borna Coric. উত্তর বি জানিক সিনার। প্রশ্ন 50, 2025 সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? A Jasmine Paolini, B Iga Swiatek, C Marketa Vondrousova, D Lyudmila Kichenok. উত্তর বি ইগা সিওনতেক। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরূপ আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে পেজের সঙ্গে থাকুন এবং আপনাদের চাহিদা মতো ভিডিও পেতে কমেন্ট করুন।